আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। সাদাকাল্লাহুল আযীম। সূরা আর রহমানের পাঁচ, ছয় এবং সাত নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র ও সূর্য একটি হিসাবের সাথে আবদ্ধ আছে, অর্থাৎ তারা তাদের নির্ধারিত কক্ষপথে চলাচল করে। অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তৃণলতা এবং বৃক্ষ আল্লাহর সম্মুখে সাজদা করে। আমরা হয়তো দেখি না, কিন্তু সকল বৃক্ষ রাজি, সকল সৃষ্টি আল্লাহকে সাজদা করে। ওয়াসসামা ওয়ারাফাআহা ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লাহ বললেন তিনি আকাশকে সুউচ্চ করেছেন এবং তুলাদণ্ড তিনি স্থাপন করেছেন, মিজান স্থাপন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, আর বান্দার নেকি বদি ওজন করবার জন্য তিনি মিজান বা পাল্লা তিনি সৃষ্টি করেছেন। মহান আল্লাহর অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি সৃষ্টির কথা এখানে বলেছেন। তিনি বলেছেন চন্দ্র সূর্যের কথা, তারা যে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে সেটি, এটি এক অবাক করা বিষয়, এটি মানব চিন্তার বাহিরে যে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভারী চাঁদ, সূরজ সহ সকল গ্রহ উপগ্রহকে কিভাবে তিনি ঘূর্ণায়মান রেখেছেন তার শক্তির মাধ্যমে, তার অসীম ক্ষমতার মাধ্যমে। আল্লাহ পাকের পরে বলেছেন অন্নাজমু আশ-শাজারু ইয়াসজুদান, এবং তৃণলতা এবং বৃক্ষ সবই আল্লাহকে সাজদা করে। আল্লাহ যা সৃষ্টি করেছেন সবাই আল্লাহকে সাজদা করে। অর্থাৎ এর দ্বারা শিক্ষা হলে মানুষ, তুমি আল্লাহকে সাজদা করতে ভুলে যেও না। তা তৃণলতা বা সৃষ্টির অন্যান্য সবাই আল্লাহকে সাজদা করে, তুমি কেন করবে না? তুমি আল্লাহকে সাজদা করে নামাজ আদায় করো। ওয়াসসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লাহ আসমান সুউচ্চ সৃষ্টি করেছেন আর তুলাদণ্ড সৃষ্টি করেছেন, নেকি বদি সেখানে পরিমাপ হবে। এই মহা বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন এই সূরায় বর্ণনা করলেন। এগুলি প্রত্যেকটাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ব্যাখ্যা দেওয়ার মতন এবং বোঝা ও চিন্তা করা এবং মন থেকে উপলব্ধি করার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরাত্মায় আল্লাহর কোরআনের কথা, রসুলের কথা উপলব্ধি করবার যে ক্ষমতা, শক্তি, সেটি আমাদের দান করুন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ, আল্লাহ রসুলের সুন্নাহ।